আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম জাফরান ক্যাটেল ফার্ম এন্ট্রেন্সের এখান থেকেই ভিডিওটা শুরু করছি। আপনার এখানে একটা অফিস রুম, খুবই সুন্দর একটা অফিস রুম। এখানে খালি জায়গা আছে, এখানে ঘাস, নিজস্ব জায়গা, তার জন্য নিজেরাই ঘাস ঘাস করতেছে এখানে। এইটা একটা কোয়ারেন্টাইন রুম, এখানে ডিসপ্লে সেন্টার, অ্যান্ড এখানে হলো আপনার গিয়া যেগুলো মানে ফ্যাটেনিং এর জন্য এই পাশগুলো, ওই পাশে হলো ডেয়ারি সেক্টর। এখানে অল্প এই মিডল যে গরু একটা দেখা যাচ্ছে সাদা, বোঝা যাচ্ছে কিনা জানি না ভিডিওতে, ওইখানে কিছু ভুট্টি আছে, ওইগুলোও দেখাবো। আর এখানে কিছু খাসি গরু, এই পাশগুলোই সবগুলো গরু ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। এই এইখানে তিনটা দেশাল, ছোট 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 দেশাল আর কি। সাইজ অনেক, সাইজ হলো আপনার হবে চব্বিশ তিরিশ ইঞ্চি বা বত্রিশ ইঞ্চি এরকম হবে। তিনটা, একটা দুইটা তিনটা। ওদের এইগুলো সব হলো মানে যাদের কম বাজেট তাদের তাদের জন্য, তারা যোগাযোগ করতে পারেন। সবগুলো দুই দাঁত। এখানে আরো ছিল, এখানে অনেক গরু ছিল, সব সবগুলোই বিক্রি হয়ে গেছে, সোল্ড আউট। এখন যেগুলো আছে এগুলোই দেখাচ্ছি। আবার আসবে নতুন কালেকশন দুই হাজার পঁচিশের জন্য, সেগুলো আবার আরেকদিন দেখানো হবে। এই একটা গোল, এটা পুরো ফিডিং মাশাআল্লাহ। এই যে একটা, এগুলো সব মানে এক সাইজ, দেখেন ভিডিওতেও বোঝা যাচ্ছে এক সাইজ, খালি ওইখানে একটা দামড় আছে। এই এক সাইজের সব গরু। আর ওদের রেঞ্জ শুরু হচ্ছে হলো জাফরান ক্যাটেল ফার্মে ষাট হাজার থেকে, ষাট হাজার টাকা থেকে শুরু স্টার্টিং। এই একটা হাসা রেডিশ আবার আছে, এখানে একটা ছাই কালার আছে, অ্যাশ, এই যে একটা, এই যে আমার হিসাবে যাদের বাজেট কম তারা এখানে এসে বুক করে ফেললে বেটার। আমার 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 কাছে মনে হচ্ছে এরকম কিছু পরবর্তীতে হাটেও এরকম এই বাজেটে পাওয়া যাবে না। ফার্মের হিসাবে যে বাজেটে আর কি পাওয়া যাচ্ছে ষাট হাজার থেকে শুরু। সব না, অ্যাকচুয়ালি আমি কোনটা ষাট হাজার টাকা এটাও মানে আমি ঠিক জানি না, কিন্তু মানে ষাট হাজার থেকে শুরু।
এইখানে দুইটা সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর দুইটা দামুর আছে, খুবই মানে ভালো ভালো মানের কোয়ালিটি ফুল, দুটোটাই কোয়ালিটি ফুল, অনেক ভালোই লাগে ওদের লেজ নাড়ানো একসাথে সবগুলা। এগুলো সব ছোট দেখালাম, এখন বড় কিছু মানে বিগ বাজেট যাদের ওইখানে আছে। যে একটা খামারের এখানেই জন্ম হয়েছে। আবার এখানে কিছু হাঁস মুরগি আছে, সুন্দর মাশাআল্লাহ। বিগ বাজেট শুরু এখান থেকে মাশাআল্লাহ, প্রত্যেকটা হিউজ। এই একটা সিব্বি যেটা এখন বাংলাদেশে খুবই কম, জাফরানে আছে। এই যে একটা ব্রাহ্মা ক্রস, এই একটা, এই একটা, এটা অনেক ছোট দেখছিলাম আমি যখন আসছিলাম, বাচ্চা দেখে গেছিলাম, এখন আমি নিজেই চিনি না এটাকে। দেখেন এটার হাইট কি, ও মাই গড। এগুলো পিছনটাও দেখাই, এটাও বাচ্চা দেখে গেছিলাম এইটা, আর ওই পাশের যে বাচ্চা ছিল ছোট ছিল, এখন মানে ভালো মাশাল্লাহ, ভালো বড় মাশাল্লাহ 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 মাশাল্লাহ, ফ্রেমেও জায়গা হয় না, এত লেন্থ। এই যে ব্রাহ্মা ক্রস মাশাল্লাহ, এই যে একটা খুবই এক্সক্লুসিভ, খুবই ভালো লাগে এটা, মানে পুরাই মানে আনকমন একটা গরু। এটার জাতটা আমার সঠিক জানা জানা নাই আর কি। এখানে এই যে অস্ট্রাল, এইখানে একটা, এইটার তো লেন্থই আসে না, ও মাই গড, ব্ল্যাকটা খুবই বড়, লেন্থই আসতেছে না। আমার ভিডিওতে কি বোঝা যাচ্ছে বুঝতে পারতেছি না, কিন্তু খুবই লেন্থওয়ালা একটা গরু মাশাআল্লাহ, পুরা কালো কিচকিচা আর কি, ঢাকার ভাষায় আমরা যেটা বলি কিচকিচা কালা। আচ্ছা যাক, ওই পাশে আরো আছে, ওইখানে আমি দেখাই। জাফরানে আরো অনেক কালেকশনই আসবে যতটুকু আমি জেনেছি শুনেছি, বাকিটা দেখা যাক। ওই যে একটা আমার থেকে হচ্ছে অস্ট্রাল, এই যে একটা পুতুল, এই যে একটা, এটার জায়গাটা পরে জানানো হবে এটার বিষয়। এই যে একটা ঘরের বাছুর, তারপর এই যে এখানে একটা মহিষ, একটা দুইটা দুইটা মহিষ, দুইটা মহিষ আছে এখানে একটা। আবার ও মাই গড, এখানে কেন এটা এটা দেখাইছি। সুন্দর, সব টিপটপ। হ্যাঁ, এখানে এসে আপনি চিলও করতে পারবেন। এসে গরু কিনা হইলো, চিলও করা হইলো। ওরে মাশাআল্লাহ, আল্লাহর কি সৃষ্টি! ওইগুলো তো বাচ্চা লাগতেছে এটার সামনে। আর এই যে আপনার খাসি, ওইখানে আমি নাই যে এখান থেকে দেখানো যাচ্ছে, দেখে দিই। এই যে এখানে, এখানে জাফরানের সবাই আমরা পরিচিত হিসেবে জানি যে হোয়াইট কালেকশনের সেরা জাফরান। এবার যা হোয়াইট ছিল, মানে এখানে কি ওটাকে হাসা বলবো কিনা জানি না, হাসাই বললাম। হাসা যে সাদা খাসিগুলো ছিল সব সোল্ড আউট, একটাও নেই। এই যেখানে ভেড়া, তারপর ওইখানে এই যে এখানে এখানে ওই যে তারপরে দুইটা দেখা যাচ্ছে, দুইটা মাথা। ওইখানে একটা গারল আছে, বড় শিং, দুইটা এক্সক্লুসিভ, মাশাল্লাহ। যাক, আহ আচ্ছা দেখি, আমার এখানে ফ্রেন্ড আছে আদনান, যে এখানকার পুরাটাই দেখাশোনা করে। বন্ধু, আমি একটু একটা ব্যাপার জানতে চাই, তুমি বলতে পারবা?
কি অবস্থা বন্ধু? অবশ্যই বল না।
হ্যাঁ, ফার্মের ব্যাপারে আর কি, ফার্মিং।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দোস্ত, what is this? আচ্ছা যাক, ওইখানে একটু নোংরামি চলতেছিল, ভিডিওতে নাই বলি। আচ্ছা, এখানে হলো বন্ধু ষাট হাজার থেকে যদি তোমাদের শুরু, ওইটা একটু আমি দেখাবো একটু, আমি একটু ভিডিওর মাধ্যমে একটু আমি সবার সাথে শেয়ার করতে চাই বন্ধু।
আচ্ছা আসো দেখাই দেখাই।
ও আমার ফ্রেন্ড, ছোটকালের ফ্রেন্ড, ও জাফরানের ফুল দায়িত্বে আছে, মানে ফুল। আর মানে ষাট হাজারেরটা দোষ একটু দেখাইতে চাইতেছি, মানে এখানে দেখাইছি, তারপর আবার ওইখানে আসতেছি।
আমি তোমার পুরো টোটাল বাজেটের একটা টোটাল এই রেঞ্জের একটা ধারণা দিতেছি আমি। হ্যাঁ,
হ্যাঁ, একের মানে ধারণা বলতে গেলে আমি এখানে ভিডিওর মাধ্যমে বলছি যে যাদের দরকার এই রেঞ্জগুলো যাদের কম আছে ফার্ম হিসাবে এখান থেকে এটা নেওয়া উচিত, কারণ কি আরো দুই মাসের উপরে আছে ভালো ভালো জিনিস।
ষাট হাজার, ষাট হাজার, হ্যাঁ, আশি হাজার, আশি হাজার, পঁচাশি,
এটা কি ষাট হাজার বন্ধু? ও আচ্ছা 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 আচ্ছা, ষাট, ওইটা আশি, এটা পঁচাশি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আহ ভিডিওতে বোঝা যাচ্ছে কি মানে মানে বলতেছি যে বুঝতে পারতেছেন কিনা জানি না, কিন্তু এখানে রেটটা এটা হলো ষাট, আবার আমি একটু বলি এটা হলো আশি, এটা পঁচাশি।
আর
বন্ধু ওইগুলো বলবা?
হ্যাঁ
আর রে বন্ধু সবই বলে দিতে আছে,
পঁচানব্বই হাজার, এটা পঁচানব্বই হাজার।
গোপন তথ্য ফাঁস হয়ে যাচ্ছে। এটা পঁচানব্বই, পঁচানব্বই সোল্ড আউট।
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে। এটা সুন্দর।
ও আচ্ছা, আর এটা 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 সোল্ড আউট না?
হ্যাঁ, এটা পঁচানব্বই,
এটা সোল্ড আউট ট্রাস্টটা। এটা কত?
পঁচানব্বই, নব্বই,
এটাও পঁচানব্বই, নব্বই, ওই এই ষাটটা নব্বই।
নব্বই। হ্যাঁ, পর্যন্ত বাসায় খাওয়া দাওয়া সহ কোরবানি হওয়ার আগ পর্যন্ত যে খাবারটা খাবে সেটা সহ বাসায় পৌঁছানো পর্যন্ত এই গরুটার দাম নব্বই হাজার।
আচ্ছা, মানে ঈদ পর্যন্ত বন্ধু। আচ্ছা, আমি জানি না ওর কথা শুনছেন কি না, কারণ আমি তো নর্মালি ভিডিও করি, আমি তো আর প্রফেশনালি না, জাস্ট আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে একটু শেয়ার করি।
আর এটা হইলো এটা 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 হইলো এটা হইলো পঁচাশি হাজার। এটা হইলো পঁচাশি হাজার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচাশি, এটা পঁচাশি হাজার টাকা সোল্ড আউট, সোল্ড আউট।
এটা পঁচাশি হাজার টাকা বিক্রি হয়েছে। হ্যাঁ, পঁচাশি হাজার টাকা। আশি, এটা পঁচাশি,
এটা আশি, এটা পঁচাশি, আচ্ছা পঁচাশি, এটা আশি।
হ্যাঁ আশি, আশি, হ্যাঁ মোটামুটি।
এই এই বাজেট তো মানে যে কেউ মোটামুটি করতে পারবে,
হ্যাঁ ইনশাল্লাহ খুবই অ্যাফোর্ডেবল, খুবই যথেষ্ট অ্যাফোর্ডেবল।
যে কেউ মানে কোরবানি দেওয়ার মতো এবার সামর্থ্য রাখে জাফরান থেকে নেওয়ার,
হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ মোটামুটি।
মানে জাফরান ওই কায়দায় করছে না বন্ধু?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি এই লাইনে আছে, মোটামুটি আমাদের বাজেট ফ্রেন্ডলি ভর্তি গরু আছে অনেকগুলা। যদি একটু সময় দেন একটা মিনিট ওগুলো দেখাই অবশ্যই।
আচ্ছা, ভুট্টির একটু সেক্টর একটু চল তো দোস্ত। আচ্ছা, আমি আনকাটি রাখি, লং একটু হবে কিন্তু আপনি একটু দেখেন, মানে ওদের সৌন্দর্য আছে, সৌন্দর্যটাও একটু দেখা যাবে আর কি ভিডিওতে। ওই যে একটা পুচকি ছাগল খাচ্ছে। আচ্ছা যাক, এখানে এই যে ভিডিওতে এই যে এখানে মানে ভালোই লাগে, এখানে মানে টাইমটা স্পেন্ড করার জন্য অনেক ভালো একটা জায়গা আমি মনে করি। গরু কিনা হোক আর না এখান থেকে, না আমার জন্য সুইটেবল। রাস্তাতে আসতেও ভালো লাগে, কোনো জ্যাম নাই নেই, আরামে চলে আসি। ওই যে এখানে একটু বসার জায়গা করেছে ভালো। আর এই যে এখানে যে ভুট্টি সেক্টর যেটা বললাম, ডেয়ারি সেক্টর যাবো না, এখানে এখানে
তো এগুলো হচ্ছে এগুলো হচ্ছে আমাদের মোটামুটি আরো বাজেট সাইজের গরু। এখানে গরুগুলা মানে এই দুইটা গরু বিক্রি হয়ে গেছে পুরান ঢাকা বংশালে
এই দুইটা হাসা পুরান ঢাকায়, পুরান ঢাকার জিনিস পুরান ঢাকায় সোল্ড।
বিক্রি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ যাক,
এটা পড়বে, এই ভুট্টিটা পড়বে নতুন চার দাঁত বড় গরুটার বয়স, এটা পড়বে সত্তর হাজার,
এই ভুট্টি কত বন্ধু? কত?
সত্তর হাজার। যা আরো পাঁচ হাজার কম, পঁয়ষট্টি হাজার,
সত্তর হাজার। হাই হাই, তুমি তো পুরো আমার প্রফেশনাল নিয়ে চলে আসতেছো। আচ্ছা যাক, আরো পাঁচ হাজার টাকা কম, কত?
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার এই ডেলিভারি, ঈদ ডেলিভারি।
ডেলিভারি সহ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ হ্যাঁ একদম একদম সব সহ।
খাবার টাবার তো এটা থাকবে ইনক্লুডেড।
আর এটা হচ্ছে সত্তর হাজার, মাশাআল্লাহ খুবই সুন্দর।
মাশাআল্লাহ, এটা কত দোস?
এটা সত্তর হাজার, একদম সত্তর হাজার এটা।
সত্তর।
এ দোস্ত এটা কতটুকু দেখে গেছিলাম, এটা তো পুরা চেঞ্জ।
একদম। হ্যাঁ মাশাআল্লাহ, গরুটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এটা পড়বে সত্তর হাজার টাকা ঈদ পর্যন্ত।
এটা সত্তর, আর এটা
হ্যাঁ, আর এটা পড়বে হচ্ছে হলো আমার নব্বই হাজার টাকা।
বন্ধু এটা রাইখা দাও, এটা অনেক সুন্দর তো, এটা বাইচো না।
আল্লাহ ভরসা, মাত্র দুই দাঁত বয়স, নব্বই হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 ফিউচার আছে, ভালো ফিউচার আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ নব্বই হাজার। আর ওই হচ্ছে আরেকটা, ওইটা পড়বে ঈদ পর্যন্ত একদম পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা ও যেটা দেখাচ্ছে একটু ওই পাশে আগে যাই, তারপর এগুলো দেখি। আরে বাবা রে বাবা, এগুলো জোরের সাথে পাই না।
আর এটা পড়বে ঈদ পর্যন্ত একদম পঁয়ষট্টি হাজার টাকা।
এগুলো যা দেখাচ্ছে বুট্টি, এটা এটা টেঙ্গুর।
এটা দেশি টেঙ্গুর একদম পঁয়ষট্টি হাজার টাকা, একদম পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হাসা টেঙ্গুর, এটা কত?
আচ্ছা দাম পঁয়ষট্টি হাজার ঈদ পর্যন্ত একদম।
হাসা দামুর পঁয়ষট্টি হাজার টাকা ঈদ পর্যন্ত এটা।
হ্যাঁ ঈদ পর্যন্ত।
আর এটা বন্ধু পিচকুটা,
ওটা এগুলো সেল হবে না, এগুলো দাঁত হয়নি, দাঁত হয়নি নেক্সট ইয়ার এগুলো আল্লাহ যদি ভালো হয়।
এগুলো কি নেক্সট ইয়ার? এটা নেক্সট ইয়ার, এটা দেখে না, এটা সরো, এটা নেক্সট ইয়ার, এটা এটাও নেক্সট ইয়ার, এটাও নেক্সট ইয়ার।
এটা দাঁত হয়ে গেছে, এটা দাঁত হয়ে গেছে ওই ছোটটা, এটা নেক্সট ইয়ার, ওটাও নেক্সট ইয়ার। এটা দাঁত হয়ে গেছে যদিও, দুই দাঁত হয়ে গেছে এটা।
না এগুলো ফিউচার আছে, এগুলো জিনিসগুলো খালি সেল করলে তো হবে না।
হ্যাঁ কিন্তু কিন্তু এই বছর হবে না। ওই যে সত্তর হাজার টাকা গরুটা দাঁত দেখাইতে কি সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে যে বুঝে দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, তো মোটামুটি এটা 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 আস্কিং হচ্ছে আমাদের ঈদ পর্যন্ত দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা এটা আস্কিং।
আর এই যে একটা, এইটা এটা বন্ধু, এটা এই এই ফুটবলটারে তো তুমি দেয় বললা না, দেড় লাখ টাকা ঈদ পর্যন্ত।
এটা মোটামুটি সরস, ভিডিওতে বোঝা যায় কিনা জানি না, পুরোটাই গোল, পুরো গোল, পুরো রেডি একটা গরু।
মানে এটা এটা কিছু এক, হ্যাঁ হ্যাঁ পুরো ফুটবল ভাই, ফুটবল ফুটবল গোল তো বুঝলাম ফুটবল।
তো মোটামুটি
মাশাআল্লাহ গরুটা দেখতেও তো অনেক সুন্দর। ওইটা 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 তো ওই বাচ্চারা তো বিক্রি হবে না, ওইটা বুঝি, ওইটা এমনি এইটা অনেক সুন্দর রে মামা।
কোনটা না বাচ্চাটা বিক্রি হবে। হ্যাঁ তো মোটামুটি আপাতত এই আমাদের ফার্মের হ্যাঁ এটা দেড় লাখ টাকা আস্কিং, ওগুলো ফিক্সড, ফিক্সড ওভার ফিক্সড।
এটা দেড় লাখ টাকা আস্কিং, এই তো মানে এইগুলো এগুলো ব্যাপারে হইলো, এগুলো হইলো ঠিক, ওইগুলো ফিক্সড, আর এইটি হইলো, এটা হইলো জাস্ট মানে আস্কিং দেড় লাখ টাকা, বাকিটা কথা কথার মাধ্যমে।
হ্যাঁ এটা দেড় লাখ টাকা পর্যন্ত আস্কিং। আর গরুটা খুবই সুন্দর ফিটিং, অনেক ভালো।
হুম হুম এখন অনেক সময় আছে আরো ভরবে, গোল হবে আরো।
হ্যাঁ ইনশাল্লাহ গরু আরো গোল হইব, এখন বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
যাক সবটি দেখালাম। আর এইটাই যে যে এই যে পাকড়া একটু
পাকাটা ওটার আস্কিং ঈদ পর্যন্ত এক লাখ দশ হাজার।
এক লাখ দশ আস্কিং।
হ্যাঁ এক লাখ দশ হাজার আস্কিং, আর বাকিটা কাস্টমার।
এগুলোটা তো ওই পাশে রাখলে ভালো হইতো, তো বড় গরুর ইয়েতে আইসা পড়ে।
না বড় গরু বলতে গেলে কি ও বড় হয়ে গেছে আসলে, এত বড় ছিল না, তো এখানে নিমো কিনা এখন আমি জানি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা কি আপাতত
এই লং ভিডিও হয়ে গেছে বন্ধু, আমি জানি না আমার ভিডিও কেউ দেখবে কিনা, বাট যতটুকু পারছি আপনাদের কাছে জাফরানে কি কি কালেকশন আছে সেগুলো দেখাইলাম, আর সৌন্দর্যটা তুলে নিলাম।
যাক আল্লাহ ভরসা, বেশি লং করার ইচ্ছা নেই। আরে দেখবে দেখবে ইনশাল্লাহ।
আর ওইখানে হইলো সব হইলো ডেরি সেক্টর, ডেরি সেক্টর যে এত আমাদের লাভ নেই, তো ডেরি সেক্টর ওরা রেস্ট নিচ্ছে, রেস্ট নেই।
হ্যাঁ
আর সুন্দর পরিবেশের সৌন্দর্যটা একটু ওই পাশটা একটু দেখাই, দাঁড়ান লং যখন হয়েছে আর একটুই লং করি, সমস্যা নেই।
ঠিক আছে, গরিবের সাথে।
এই যে গরিবের, গরিবের সাজেক নাম দিছো? আচ্ছা গরিবের সাজেক, বেস্ট প্লেস ফর আড্ডা। আমরা এখানে চেয়ার নিয়েও বসি না, এমনি ডাইরেক্ট নিচে এখানে বসে যাই, বসে এখানে ফ্রেন্ড আড্ডা মারি। মাশাল্লাহ কত সুন্দর। যাক তাহলে ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। এই তো।